দে তোর কাছে যা কি আছে। এই নাও, এতে আমার সবকিছু আছে। সব খুলে দেখাও।
একজন ডাকাত সর্দার ভয়ানক ডাকাত থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে একজন জলিল কদর সাহাবীতে পরিণত হয়েছেন। এমনকি হযরত জিবরাইল আলাইহিস সালাম তার ফজিলতের কথা স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন।
হে নবী, আবু জরের আলোচনা আকাশে হয়।
উদ্যান উপত্যকা গিফার গোত্রের বাসভূমি। রাতে সাধারণ এই গোত্রের লোকজন ঘুমায় না, তারা শিকারের সন্ধানে থাকে, মানুষের শিকার। পথে কাউকে একা পেলেই তার সর্বস্ব কেড়ে নেয়, মেরে ফেলতেও দ্বিধা করে না। ডাকাতের দল এরা। লুণ্ঠনেই তাদের জীবিকার একমাত্র অবলম্বন। কত বণিক দল যে তাদের হাতে নিঃস্ব হয়েছে কেউ হিসাব রাখে না। অবশ্য সব বণিক দলের উপর এরা আক্রমণ চালায় না। মক্কার কুরাইশরাও এ পথে সিরিয়া যায়, তাদের কাছ থেকে ভালো চাঁদা পায় বলে কিছুই বলে না। চাঁদা দিতে না চাইলেই তারা লুটপাট চালায়, তাদের ভয় করে সবাই। এসব ভয়ানক মানুষের ভিড়ে কেবল একজন মানুষ ব্যতিক্রম। ডাকাতির বাইরে নতুন এক চিন্তা, তার মন অস্থির হয়ে আছে। মানুষটির নাম জুন্দুব। দুর্ধর্ষ ডাকাত, দুর্দান্ত সাহসী। সাহস না থাকলে কখনোই ডাকাতি করা যায় না, তবে তার সাহসের প্রশংসা সকলেই করে। গোত্রে তার নাম ডাক ছড়িয়েছে। এমনিতেই গোত্রের লোকেরা মূর্তি পূজা করে, অনেক ক্ষুধা মানে, এগুলো তার মনে কখনোই ধরেনি। ডাকাতরা ধর্মের চিন্তাও করে না। জুন্দুব চিন্তা করেন, তার মন বলে,
আমাদের রব একজন। লোক
গভীর অন্ধকারে তার মন একটুখানি আলোর সন্ধান করছে। এভাবে কতকাল গিয়েছে কে জানে। এখন তিনি শুনতে পেলেন মক্কায় একজন নতুন নবীর আগমন ঘটেছে। তিনি নতুন ধর্মের কথা শোনাচ্ছেন, এক স্রষ্টার দিকে আহ্বান করছেন। এই নতুন নবী সম্পর্কে তার জানা দরকার, ধর্মটাই বা কি। আর দেরি সহ্য হচ্ছে না। জুন্দুব যেহেতু সর্দার, অনেক দায়িত্ব, এগুলো ফেলে কোথাও হুট করে যাওয়া সম্ভব না, ফিরে আসতেও সময় লাগবে। অনেক ভেবে চিনতে নিজের ভাইকে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। তার ভাইয়ের নাম আনিস।
যাও, নতুন নবীর খোঁজ খবর নিয়ে আসো।
তার ভাই আনিস গেল। এবার জুন্দুব তার অপেক্ষা করার পালা। মাত্র কয়েকদিন সময় যেন তার কাটছেই না। এই অপার্থিব অস্থিরতা তাকে ঘিরে রেখেছে। হঠাৎ আনিস ফিরে আসার খবর হলো। জুন্দুব দৌড়ে এলেন, এক শ্বাসে অনেক প্রশ্ন ছুড়ে দিলেন।
কি খবর বল। তিনি আল্লাহের নবী, কিন্তু লোকজন তাকে সাবি বা ধর্ম পরিবর্তক বলে।
কেউ বলে তিনি একজন জাদুকর, কেউ বলে তিনি গণক, আবার কেউ বলে তিনি কবি। কিন্তু আমি তার কথা নিজ কানে শুনেছি, আমি নিশ্চিত তিনি এসবের কিছুই নন। আল্লাহর কসম, তিনি সত্যই বলেছেন।
আনিসের কথায় জুন্দুবের অস্থিরতা আরও বেড়ে গেল। নিজেকে সামলানো কঠিন হয়ে যাচ্ছে। এখনই সেই মানুষটির কাছে যাওয়া প্রয়োজন, যাকে স্বচক্ষে না দেখলে তৃপ্তি মিটবে না। সব ছেড়ে গেলেও অসুবিধা নেই, কিন্তু পরিবারের দায়িত্ব কে নেবে?
আমার পরিবারের খবর নিবে, আমি মক্কা যাচ্ছি।
শুধু বলল, মক্কার লোকদের ব্যাপারে সতর্ক থেকো। জুন্দুবের মনে এখন আনন্দের ঢেউ। মনে হয় বহুকাল পরে কোনো প্রিয়জনের সঙ্গে দেখা হবে। তিনি দ্রুত প্রস্তুতি নিলেন, সঙ্গে কিছু খাবার এবং এক মস্ক পানি নিলেন। এরপর রওনা হয়ে গেলেন মরুর পথে একাকী মক্কার দিকে প্রিয়জনের সাক্ষাতে। মরুভূমির কঠিন পথ, মাথার উপরে প্রচণ্ড সূর্যের উত্তাপ নিয়ে তিনি হাঁটছেন। রাতের নিকষ কালো অন্ধকারেও তার পথ চলা থামেনি। তিনি মক্কায় এসে পৌঁছালেন। এ শহরের অলিগলি তার অপরিচিত। নতুন নবী কোথায় থাকেন, তিনি দেখতেই বা কেমন, এসব তার জানা নেই। কাউকে জিজ্ঞেস করা প্রয়োজন। এ শহরে তার পরিচিত কেউ নেই। নিষ্ঠুরতা আর বর্বরতায় এরা অভ্যস্ত। সম্ভবত এরা গিফারিদেরকেও ছাড়িয়ে যাবে। শহরে ঢুকতেই একজনের দেখা মিলল। আবু জরের আর দেরি সহ্য হল না।
তুমি কি নবী কোথায় থাকে বলতে পারবে?
লোকটি এ প্রশ্ন শুনে উত্তেজিত হয়ে ওঠে। সে এমন করে আবু জরের দিকে তাকায়।
যাও এখান থেকে!
আবু জর ভয় পেয়েই যান। এ ভয় কাপুরুষতার ভয় নয়, এটি কাছে এসেও তার সন্ধান না পাওয়ার ভয়। কাবা চত্বরে গেলে নিশ্চয়ই কিছু জানা যাবে, এ ভেবে তিনি হাঁটতে শুরু করলেন। সব গোত্রের লোকজনই সেখানে যায়, নতুন নবীও হয়তো আসবেন। কাবা চত্বরে এসেও কিছু জানা যাচ্ছে না, কারো সঙ্গেই কথা বলা যাচ্ছে না। সবাই কেমন জানি নির্লিপ্ত, দ্বিধায় জর্জরিত। সাহাবীদের মধ্যে কারো খবর মিলছে না। পথের ক্লান্তিতে বিষণ্ণ হয়ে উঠেছেন তার মন। সন্ধ্যাও ঘনিয়ে এসেছে। দেহকে আর সোজা রাখতে পারছেন না। তিনি শটান হয়ে চত্বরের একপাশে শুয়ে পড়লেন। জ্বলে ওঠা লণ্ঠনের আলো এসে পড়েছে তার চেহারায়। এ চেহারা এ শহরের মানুষ কখনো দেখেনি। আগন্তুকের চেহারা দেখে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু থমকে দাঁড়ালেন। এ পথ দিয়েই তাকে বাড়ি যেতে হয়। পথে মুসাফির কাউকে পেলে তিনি সঙ্গে নেন। আজকে লোকটাকে অন্যরকম মনে হচ্ছে। সম্ভবত মক্কায় নতুন এসেছে, কাউকে চেনে না মনে হয়। চোখে মুখে রাজ্যের অনিশ্চয়তা। অতঃপর তিনি তাকে ডাকলেন নিজের বাড়িতে। মক্কায় এক কঠিন অবস্থা বিরাজ করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেছেন। তিনি সে কথা প্রকাশ্যে ঘোষণাও করেছেন। এরপর থেকেই মক্কার মুশরিকরা বেঁকে বসেছে। তাদের এতদিনের আল আমিন এখন শত্রু হয়ে গেছে। কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ভিড়লে তার আর রক্ষা নেই। এ পর্যন্ত মাত্র হাতে গোনা কয়েকজন তার উপর ঈমান এনেছে। প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হয়নি এখনো। শহরের বিভিন্ন স্থানে মক্কার মুশরিকরা ঘোরাফেরা করছে। বাইরে লোকদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আগে সতর্ক করে দেওয়া হয়েছে।
প্রথমে তারা সেখানে যেতে বারণ করে, তারপর না শুনলে শাস্তি দেয়। এজন্য নতুন নবীর কথা জানলেও কেউ মুখ ফুটে বলে না, কাউকে দাওয়াত দিতেও ভয় লাগে। নেতাদের বলে নির্দেশ দিলেই সর্বনাশ। জুন্দুব নীরবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করলেন। নতুন নবীর প্রসঙ্গে তাকে জিজ্ঞেস করবেন কিনা বুঝতে পারছেন না। কে জানে লোকটি কেমন। লোকটার বয়স কম, চেহারায় আভিজাত্যের ছাপ, আচরণও ভালো মনে হচ্ছে, তবু ভয় লাগে। নেতাদের কেউ হলে নিশ্চয় তাকে মক্কা থেকে বের করে দেবে, এমনকি মেরেও ফেলতে পারে। মৃত্যুকে তিনি ভয় পাচ্ছেন না, তবে প্রিয়জনের সঙ্গে দেখা না করে মরতেও চাচ্ছেন না। এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পাচ্ছেন, দ্বীনের কথা বললে যদি সে ইসলাম গ্রহণ না করে। শেষ পর্যন্ত কেউই এই বিষয়ে কোনো কথা বললেন না। তাদের মনের কথা অব্যক্তই রয়ে গেল। মনের কথা আটকে রাখা সহজ নয়, বরং কষ্টের। পরিবেশ কতটা মারাত্মক হলে অন্তরে কতটা ভয় কাজ করে। রাতের অন্ধকারের নির্জনতাও সে ভয় কাটছে না। পরদিন সকালে আবার যে যার পথে বেরিয়ে পড়লেন। জুন্দুবের পথ কাবা চত্বরেই থেমে আছে। আজ 2 দিন হয়ে গেল, তিনি যার সন্ধানে এসেছেন তার সম্পর্কে এখনো কিছুই জানতে পারেননি, জানার কোনো সম্ভাবনাও দেখছেন না। আজ রাতে নিশ্চয়ই ওই লোকটা এসে নিয়ে যাবে, ঘুমাবে, পরদিন আবার এখানে এসে বসে থাকবে। হলো তাই। এভাবে তৃতীয় রাত ঘনিয়ে এলো। সম্ভবত আর দেরি করা যায় না। মুসাফিরের উদ্দেশ্যে জানা দরকার কতদিন এভাবে কাটবে। 3 দিন তো হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝুঁকি নিলেন, তারই হক বেশি জানার। সাহস সঞ্চয় করে মুসাফিরের দিকে এগিয়ে এলেন, তাকে জিজ্ঞেস করলেন, আপনি মক্কায় কেন এসেছেন? সময় এসেছে মনের কথা বলার, এখন আর সংকোচ না করে জুন্দুব বললেন, আমি যা চাই সেদিকে আমাকে পথ দেখাবে, তাহলে আমি তোমাকে আমার মনের কথা এবং আসার কারণ বলতে পারি। জুন্দুবের কথা শেষ হতেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সায় দিলেন। তখন জুন্দুব বললেন, আমি অনেক দূর থেকে মক্কায় এসেছি নতুন নবীর সাক্ষাৎ করতে এবং তিনি যেসব কথা বলেন তার কিছু কথা শুনতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে মুখে এবার ঝিলিক খেলে গেল। এমন মানুষই তো তিনি খুঁজছেন। এবার দুজনের কথায় খই ফুটতে লাগলো। নবীর পরিচয় দিতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যস্ত হয়ে উঠলেন। তিনি প্রকৃতই একজন সত্য নবী। এই বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোচনা শুরু করলেন। জুন্দুব গভীর মনোযোগ দিয়ে শুনলেন। তার প্রতীক্ষার অবসান ঘটতে সে যা চায় সে পায়। এই প্রাপ্তির জুন্দুব উচ্ছ্বাসিত হয়ে গেছে। এখন শুধু বাকি রইল প্রিয়জনের সঙ্গে দেখা করা। সকালেই দুজন নবীর সাক্ষাতে রওনা হলো। মক্কা থেকে রসুলের নিবাস বেশি দূর নয়, তবু এই পথটুকুতে দুজনের জন্য একসঙ্গে চলা কঠিন।
আলী রাদিয়াল্লাহু তাআলাহু সবাইকে চেনে, জুন্দুবকে কেউ চেনে না। তাকে আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দেখলে মুশরিকদের মনে সন্দেহের দানা বেঁধে উঠবে, এজন্য সতর্কতা প্রয়োজন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমি আগে হাঁটব, আপনি আমাকে অনুসরণ করবেন। যদি কোনো বিপদের আশঙ্কা করি তাহলে আমি আমার প্রয়োজনের ভান ধরে রাস্তার এক পাশে সরে যাব, আপনি আপনার পথ চলতে থাকবেন। চিন্তা করবেন না, আমি আপনাকে ঠিকই খুঁজে নেব। আর আমি যদি কোনো বিপদের আশঙ্কা না করি তাহলে আপনি আমার সঙ্গেই পথ চলবেন এবং আমরা একসঙ্গে যেতে চাই, সেখানে গিয়ে মিলিত হব। শীঘ্রই তারা একটি ঘরে এসে দাঁড়ালেন। কেউ একজন তাদের দরজা খুলে দিল। জুন্দুব ঘরে প্রবেশ করতেই এমন এক উদ্ভাসিত চেহারা দেখলেন যেন পূর্ণিমার চাঁদ, যার আগমন প্রতীক্ষায় তিনি বছরের পর বছর অতিবাহিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে দৃষ্টি দিতেই তার অন্তর প্রশান্তিতে ভরে গেল। জুন্দুব বললেন,
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম।
তার কথায় মনে হয় জুন্দুব ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিজেকে সমর্পণ করেছেন। এরপর তিনি নিজের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করেন, নিজের পেশা ও মক্কায় আসার কারণ বর্ণনা করেন। হে আল্লাহর রাসূল, আমাকে এখন কি করতে হবে? আপনি আমাকে কোন ধর্মের দিকে আহ্বান করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে আল্লাহর ইবাদতের জন্য আহ্বান করছি, তার সঙ্গে কাউকে শরিক করা যাবে না, মূর্তি পূজা পরিত্যাগ করতে হবে। আবু যর তখনই উচ্চারণ করলেন,
আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল।
আর এইভাবেই জুন্দুব ইবনে জুনাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পঞ্চম কিংবা ষষ্ঠ ব্যক্তি হিসাবে ইসলাম গ্রহণ করেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর থেকেই তার জীবন অতিবাহিত করেছেন দুনিয়া বিমুখ হয়ে, একমাত্র আল্লাহ এবং তার রাসূলের অনুগত্যের মাধ্যমে। একদিন উদ্যান উপত্যকায় আতঙ্ক আর ত্রাসের নাম ছিল। সে ব্যক্তি ইসলাম গ্রহণের পর থেকে নির্লোভ আর দুনিয়া বিমুখতার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছিলেন। তার প্রত্যাশা ছিল সকলেই তার মতো ধন দৌলতের প্রতি সম্পূর্ণ নিরাসক্ত হোক। তার মতে আগামীকালের জন্য কোনো সম্পত্তি আজ সঞ্চয় করা যাবে না। এক্ষেত্রে তিনি পরিপূর্ণভাবে আল্লাহর উপর নির্ভর করাকে প্রাধান্য দিতেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকাশের নিচে এবং পৃথিবীর উপরে আবু যরের চেয়ে বিশ্বাসী ও সত্যবাদী আর কেউ ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে ভবিষ্যৎবাণী করেন, আল্লাহ আবু যরের উপর রহম করুন, সে একাকী চলে, একাকী মরবে এবং কিয়ামতের দিন সে একাকী উঠবে। এই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে সত্য হয়েছিল। তিনি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে মদিনা থেকে বহু দূরে নির্জন ভূমিতে রাবজা নামক স্থানে ইন্তেকাল করেছিলেন রাদিয়াল্লাহু আনহু।